হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে আমি যে medicine নিয়ে আলোচনা করব সেটি অতি অতি গুরুত্বপূর্ণ একটি medicine. তো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব Carticare max ট্যাবলেটটি নিয়ে। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি রেডিয়েন্স ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব Carticare max ট্যাবলেটটি নিয়ে। Glucosamine sulphate, potassium chloride USP এবং ডায়াসেরিন ইপি সম্পর্কে। তো ভিউয়ার্স, যে কোনো medicine সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, মূল আলোচনায় আসা যাক। আজকে আমি আলোচনা করব এই Carticare ট্যাবলেটের উপাদান, ফার্মাকোলজি, নির্দেশনা, মাত্রা ও প্রয়োগ, প্রতিনির্দেশনা, সতর্কতা, এছাড়াও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার এবং শিশু ও কিশোরদের ক্ষেত্রে ব্যবহার, অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া, অতিমাত্রা। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে ফুল ভিডিওটাই দেখবেন। আজকে আমরা আলোচনা করব এই Carticare max ট্যাবলেটটি নিয়ে। তো ভিউয়ার্স, মূল আলোচনায় আসা যাক। এখন আলোচনা করব উপাদান সম্পর্কে। Carticare max ট্যাবলেট প্রতিটি ফিল্ম কোডের ট্যাবলেটে আছে glucosamine sulphate potassium chloride USP, যা গ্লুকোসামিন সালফেট 750 মিলিগ্রাম এর সমতুল্য এবং ডায়াসেরিন ইউপি 50 মিলিগ্রাম। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব ফার্মাকোলজি সম্পর্কে। Glucosamine 2 amino 2 deoxy alpha D glucose একটি প্রাকৃতিক অ্যামিনো চিনি যা শরীরে তৈরি হয় এবং বিভিন্ন খাদ্যে ইহা পাওয়া যায়। ইহা গ্লুকোসামিনোগ্লাইক্যান যেমন হাইলোরনিক অ্যাসিড, কেরাটান সালফেট এবং কন্ড্রয়েটিন সালফেট তৈরির মূল উপাদান। গ্লুকোসামিনোগ্লাইক্যান প্রোটিনের সাথে যুক্ত হয়ে প্রোটিওগ্লাইক্যানস তৈরি করে, যা অস্থিসন্ধির তরুণাস্থির মূল উপাদান। যখন তরুণাস্থি ক্ষতিগ্রস্ত হয় কিংবা পরিমাণ মতো তৈরি হয় না, তখন অস্টিওআর্থারাইটিস দেখা দেয়। গ্লুকোসামিন লিগামেন্ট, টেন্ডন, নখ এবং অন্যান্য সংযোজন কলা তৈরিতে সাহায্য করে। যখন কৃত্রিমভাবে প্রস্তুতকৃত গ্লুকোসামিন সালফেট গ্রহণ করা হয়, তখন ইহা শরীরে গ্লুকোসামিনের পরিমাণ বাড়িয়ে দেয়, যা ক্ষতিগ্রস্ত তরুণাস্থির পুনর্গঠন করে। গ্লুকোসামিন তরুণাস্থির কোষ কন্ড্রোসাইটকে গ্লুকোসামিনোগ্লাইক্যান এবং প্রোটিনোগ্লাইক্যান তৈরিতে সাহায্য করে। ডায়াসেরিন অস্টিওআর্থারাইটিস চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও ইহার প্রদাহ বিরোধী ক্রিয়া রয়েছে। ইহা সরাসরি ইন্টারলিউকিন 1 এর উপাদান বন্ধ করে, যেটি কার্টিলেজ ক্ষয়ের প্রধান সাইটোকাইন। ইহার সুনির্দিষ্ট ক্রিয়ার জন্য ইহা হাড়ের সংযোগস্থলের কার্টিলেজ ক্ষয় রোধে ব্যবহৃত হয়। এখন ভিউয়ার্স, নির্দেশনা সম্পর্কে আলোচনা করব। অস্টিওআর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস, হাড় এবং জয়েন্টের ব্যথা। মাত্রা ও প্রয়োগ একটি করে দিনে দুইবার খাবার সাথে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। যারা গ্লুকোসামিন ডায়াসেরিনের প্রতি অতি সংবেদনশীল তাদের সকলের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। এখন ভিউয়ার্স, সতর্কতা সম্পর্কে আলোচনা করব। যে সকল রোগীদের গ্লুকোসামিন কিংবা ডায়াসেরিনের প্রতি অ্যালার্জি রয়েছে তাদের ক্ষেত্রে Carticare max সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। কোনো গুরুতর প্রভাবের বিবরণ পাওয়া যায়নি, তবে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, এপিগ্যাস্ট্রিক ব্যথা, চামড়ায় লাল লাল দাগ এবং মূত্রের রং হলুদ হতে পারে। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে আলোচনা করব। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নির্দেশিত নয়। এখন ভিউয়ার্স, শিশু ও কিশোরের ক্ষেত্রে 18 বছরের নিচে শিশু ও কিশোরদের ক্ষেত্রে এর নিরাপত্তা এবং কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। এখন ভিউয়ার্স, অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। অ্যান্টাসিডের সাথে প্রয়োগের ফলে ডায়াসিনের শোষণ হ্রাস পায়। ল্যাক্সেটিভ অথবা অ্যান্টিবায়োটিকের সাথে প্রয়োগের ফলে ডায়রিয়ার ঝুঁকি বৃদ্ধি পায়। তো ভিউয়ার্স, এখন আমরা অতিমাত্রা সম্পর্কে আলোচনা করব। এই ওষুধের ক্ষেত্রে অতিমাত্রায় সম্পর্কিত কোনো তথ্য এখনও প্রকাশিত হয়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যে কোনো medicine সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।